আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। দেখতে দেখতে কলা গাছের বয়স ছয় মাস হয়ে গেল, কিন্তু সেদিন লাগাইছি, তাও দেখতে দেখতে ছয় মাস হয়ে গেছে। কলা গাছগুলো যখন লাগাইছি তখনই সবাই হাসাহাসি করছে যে কি চারা লাগাচ্ছিস, কেন লাগাচ্ছিস, ফাও টাকা খরচ হবে। আমরা সমাজের যতই মানুষ আছে, আর আমরা মানে বেশিরভাগ মানুষই যারা সফল হয়ে গেছে তাদের প্রশংসা একটু বেশি করি সবসময়। মনে করেন কেউ যদি বাগান করছে, পাঁচ লাখ টাকা লাভ হয়েছে, তার প্রশংসা মানুষটা বেশি একটা বেশি একটাই করে। কিন্তু যারা নতুনভাবে চেষ্টা করতেছে যে না আমিও কিছু একটা করব, তাদের তত একটা প্রশংসা নাই, তাদের উল্টা আরও তাদের গীবত, মানে গীবত করবেই যে তুই পারবি না, তোরে দিয়ে হবে না, এটা বলবেই। যদি কেউ নতুন কিছু করতে চায়, মানে সবাই পিছু টান দেবেই, দশ কথা বলবেই যে না তুই হবে না, তোরে দিয়ে পারবি না, বলবে। ওইসব কথাগুলো যখন শোনে মানুষ, তখন তার মনটা অবশ্যই ভেঙে যায় যে না অবশ্যই মানে আমার দিয়ে নাও হতে পারে, এই জন্যই মানুষ বলতেছে, ওই জন্য সে ওই কাজ থেকে বিরত থাকে। তো আমার কথা হচ্ছে এটাই, যারা নতুন কিছু করতে চাচ্ছেন, দরকার নেই মানুষের কথা, দরকার নেই। একটা মানে গল্প আছে না যে স্বামী স্ত্রী গাধা, স্বামী স্ত্রী আর হচ্ছে একটা গাধা। প্রায় প্রায় ফেসবুকে আমি জিনিসটা দেখি যে দুইজন গাধার উপরেই বসে যাচ্ছে। একজন বলল দেখো কতটা নিষ্ঠুর তারা দুইজন, গাধার এত কষ্ট দিচ্ছে। তখন তারা ভাবলো যে একজন লেবে যায় তাহলে তো গাধার একটু কষ্ট কম হবে। তো একজন লেবে গেছে, স্ত্রীর লাভাই দিছে। কিছু দূর যাওয়ার পরে কিছু লোক বলল যে কতটা খারাপ, স্ত্রীর হাঁটাই নিচ্ছে আর নিজে গাধার উপরে চড়ে যাচ্ছে। তা বললো তো ঠিকই তো। তারপরে সে আবার পাল্টাইছে, স্ত্রী ওই গাধার উপরে দিছে, নিজে হেঁটে হেঁটে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে বলল দেখো বউ পাগল লোক, যে বউরে উপরে নিয়ে যাচ্ছে গাধার উপরে, আর হচ্ছে নিজে কষ্ট করে হেঁটে যাচ্ছে। তারপরে ওইটা শুনে এবার দুজন মানে স্ত্রীর লাভাই দিছে, পরে গাধা এক গাধা আর গাধার মতো হাঁটছে, তারা নিজেরা নিজেরা হেঁটে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে আবার কিছু লোক বলল যে দেখো কতটা পাগল, গাধা থাকতে দুজন হেঁটে যাচ্ছে। এটা আমাদের সমাজের সবারই একই অবস্থা। কিছু একটা করলে মানুষ খারাপ মন্তব্যও করবে, ভালো মন্তব্যও করবে, করবে তারা মানে কাজই হচ্ছে এটা, মানুষের কাজই হচ্ছে। সমাজের কথা কী বলবো, আমার পরিবারেরও একই অবস্থা। কিছু একটা করতে গেলে তোরে দিয়ে হবে না, তুই পারবি না, টাকা লস হবে, কিছু একটা যদি হয়ে যায়, এটা পরিবারেও বলে। সমাজের কথা তো বাদই দিলাম, পরিবার আগে বলে, বাপ মারাই আগে বলে, এটা বলবেই, সবসময় বলবে। যখন কিছু একটা করতে করার পরে যখন সফলতা আসবে তখন ওই মানুষরাই আবার বলবে যে না তুই কাজটা ভালো করছিস, এটা বলবেই। এই জন্য নিজে যেটা মন চায় সেটা করতে হবে।
নিজের মনকে আগে অটুট করতে হবে যে না, আমি এটা করবই, আমি চেষ্টা করব। দেয়ার মালিক হচ্ছে আল্লাহ, দেয়ার মালিক হচ্ছে আল্লাহ। এটা আমি সবসময় বলি, দেয়ার মালিক হচ্ছে আল্লাহ, সর্বশক্তিমান হচ্ছে আল্লাহ। এটা আল্লাহ ছাড়া সবই কেউ পারে না, সব কিছু আল্লাহ। নিজের চেষ্টা করতে হবে। সফলতা একদিনের জীবনও আসবে না যে ধরে পরে সফলতা চলে আসছে, আমি কলা গাছগুলো লাগাইছি, কালকে এসে কলা গাছ কেটে এক লাখ টাকা ইনকাম হয়ে গেলো, এটা কখনোই না। আমি কলা গাছগুলো লাগাইছি ধৈর্য সহকারে, আমার কমপক্ষে একটা বছর অপেক্ষা করতে হবে, একটা বছর কম না, বারোটা মাস তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে, তারপরে আমি কিছু টাকা ইনকাম করব। এই জন্য বলি ধৈর্যটা হচ্ছে সবচাইতে বড় একটা অস্ত্র, যে ধৈর্য করতে, ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারা হলে হবে না। সবচাইতে বড় একটা জিনিস হচ্ছে ধৈর্য, যে হঠাৎ কিছু করার পরে যে রাগে কিছু একটা করে ফেল, না না, আমি গাছগুলো লাগাইছি কমপক্ষে আমার এক বছর অপেক্ষা করতে হবে, তারপরে আমার কিছু টাকা ইনকাম হবে কি লস হবে তারপরে দেখা যাবে। আমি এই কলা গাছগুলো যখন লাগাইছি তখন সবাই হাসাহাসি করছে। এখন এখন মানুষ কি বলতেছে যে ইরান কলার বোক কি তুই বিক্রি করবি, মানে আমার লাগবে, আমারে কিছু বোক দিস। এখন ওরাই মানে ওরাই বলতেছে আমার কলার বোক লাগবে। তাই আমি তাদেরও বলছি আমি অবশ্যই বিক্রি করব। যদি আল্লাহর রহমতে কলার বোকও যদি কিছু একটা বিক্রি করতে পারি তো সেই জায়গাতে কিছু একটা টাকা আসবে। আর কলা তো এটা হচ্ছে কলাটা কলাটাই তো হচ্ছে মেন, আর কলার বোক যেটা সেটা হচ্ছে প্লাস পয়েন্ট, কিছু টাকা আসবে। গাছের বয়স ছয় মাস হিসাবে প্রত্যেকটা গাছ আল্লাহর রহমতে ভালোই গ্রোথ আছে, প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে। আর দেখা যাক এই মাসের শেষের দিকেরই আমি আশা করতেছি প্রত্যেকটা গাছেরই কাঁদি চলে আসবে, কলা গাছের কাঁদি আশা করা যায়। আর যখন কাঁদি বড় হবে তখন নিজের কাছেও আরও ভালো লাগবে। যদি এক একটা কলার কাঁদি যদি পনেরো কে বা তিরিশ কেজি করেও হয়, নিম্নে যদি তিরিশ কেজি করে হয় তাও আলহামদুলিল্লাহ, তিরিশ কেজি করে হয় তাও আলহামদুলিল্লাহ। আমার টার্গেট আছে এগুলো কলা নিজেই বিক্রি করব, আমার কলা আমি নিজেই বাজারে বিক্রি করব, সেটা আমার নিয়ত আছে। তারপর যদি কাঁচা যদি আমি ভালো দাম পাই তাহলে আমি কাঁচা মার্কেটে বিক্রি করে দেব। এখন কলা ষাট থেকে সত্তর টাকা করে পাকা কলা বিক্রি হচ্ছে, সব জায়গায় একই অবস্থা। যদি আমি প্রত্যেক দিন যদি আবার কলা পেকে যায়, যদি আমি দশ খান্দি করে পনেরো খান্দি করে কলা বিক্রি করা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। নিজের জিনিস নিজে বিক্রি করবে, এতে কি দশ দিনের জায়গায় না হোক আমি এক মাসের জায়গায় বিক্রি করবো, এক মাসে এক মাস লাগবে আমার বিক্রি করতে। আমি অবস্থা বুঝে ব্যবস্থা নিব। যদি আমি কাঁচা যদি ভালো দাম পাই তাহলে আমি কাঁচা বিক্রি করে দেবো, আর যদি কাঁচা যদি দাম কম থাকে তাহলে আমি নিজেরটা নিজেই বাজারে যেয়ে বিক্রি করব। আশা করা যায় কলা থেকে ভালো কিছু একটা পাবো। আর যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন আমার মতো, আমি কিন্তু একদম নতুন, আমি <laughs> পুরানো না, আমারও এই কৃষিকাজে বছরখানেক ধরে শুরু হয়েছে জার্নি। আমিও এই বছরখানেক ধরে কৃষিকাজে শুরু করছি, আমিও প্রায় নতুন, আমি সবই নতুন। আমি সবার কাছ থেকে শুনে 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 আমি জিনিসগুলো করি, ইউটিউবে দেখে দেখে, তারপরে আমি গাছের ট্রিটমেন্ট করি বেশিরভাগই।
যারা নতুন কিছু করতে যাচ্ছেন, পরিবারে পরিবার তো বলবেই, পরিবার তো বলবে যে করার দরকার নাই, তুই বিদেশ চলে যা, পরিবার বলবেই। আমি বলবো যে যেই তিন লাখ টাকা দিয়ে বিদেশ যাবেন, সেই তিন লাখ টাকা এখানেই কিছু একটা করতে হবে, কিছু একটা করার চেষ্টা করা লাগবে। দশ কথার এক কথায়, যারা নতুন কিছু করতে চাচ্ছেন, বাগান করতে চাচ্ছেন, করতে হবে ভাই, করা লাগবে, করে দেখতে হবে যে লাভ হয়েছে কি লস হয়েছে। করার আগেই তো বললে হবে না যে আমার লসও তো হতে পারে, আগে করে দেখি লস হয় কি লাভ হয়। যারা নতুন কিছু করতে যাচ্ছেন শুরু করে দেন, এটাই। আমিও একজন নতুন উদ্যোক্তা, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ছয় মাস অপেক্ষা করতে পারছি কলা বাগান নিয়ে, আর ছয় মাস আমি এমনি আল্লাহর রহমতে এমনি দেখতে দেখতে চলে যাবে, তখন বুঝতে পারবো যে না, কিছু একটা লাভ হয়েছে। যদি এখান থেকে কিছু একটা লাভ হয়, আশা করব আরও কিছু একটু জমি জায়গা বাড়ানোর। যদি লাভ হয় তাহলে অবশ্যই বাড়াবো। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, আল্লাহ কপালে কী রাখছে সেটা শেষেই বোঝা যাবে। সব ভালো তার শেষ, না শেষ ভালো তার, সব ভালো তার।